সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের একটি বৃহত্তম পশুহাট অরনকোলা পশুহাট। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের কিন্তু তিনটা চারটা কিন্তু সার রাখা হয়েছে। মাশাআল্লাহ, মন জুড়ানো কালেকশন। তো দর্শক প্রান্তিক খামারি, প্রান্তিক ব্যাপারী কিন্তু এই গরু কালেকশন করেছেন। দর্শক আপনাদের উদ্দেশ্যে আজকে এই দুইটা তিনটা গরু যেগুলো আছে এগুলো একটু রিভিল করানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মহিষের চেয়ে কিন্তু কম না গরুটা, বেশ বিগ বডির গরু হাটের মধ্যে আমাদের যাই হোক এক ব্যাপারী ভাই কালেকশন করছেন। এমন গরু কিন্তু আপনারা সচরাচর পাবেন না দর্শক। তো আজকে দুইটা তিনটা গরু যাই হোক দেখাবো আপনাদের উদ্দেশ্যে এবং জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। আশা করছি দর্শক পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন কথা বলা যাক। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন আপনি? ভাই পিছনে কি হাতি রাখছেন নাকি ভাই এগুলা? আচ্ছা, তো ভাইয়ের কি কালেকশন কি বাড়ির গরু নাকি কালেকশন করা? কালেকশন করা মানে গৃহস্থ বাড়ি থেকে কালেকশন করা না? আচ্ছা, যে এত বড় গরু ভাই, আপনার হাইটের চেয়ে আরো উঁচু, তিনটা গরু আনছেন ভাই, তিনটাই কি আপনার? আচ্ছা, তাহলে আমরা শুরু করি যে এটা দিয়ে ভাই, কালো একটা পাহাড় দিয়ে। ভাই কি জাতের এটা, জাতটা কি?
এটা করস,
ক্রস বিট। আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন ক্রস বিটের গরু। ভাইয়া দাঁতে কয়টা এটা? দুই দাঁত। মাংস আনুমানিক কেমন আছে ভাই?
বারো মন আছে ভাইয়া।
কত ভাই? বারো মন।
গরু বান্ধা গরু হারা গেছে।
দামে কেমন রাখা যায়? সাড়ে তিন লক্ষ টাকা না? আচ্ছা যাই হোক, কাস্টমার তো দাম বলছে ভাই, কম বেশি করে বিক্রি করে দিবেন ভাই।
হ্যাঁ দাম করছে ভাই।
পরবর্তীতে আরও একটা বিগ সাইজের গরু আনছেন ভাই, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান না? আচ্ছা দর্শক এই যে পাগুলো দেখবেন খুবই চমৎকার মোটা মোটা রয়েছে। এটার মাংস কেমন আছে?
এটা এমনই ভাইয়া,
এই একই রকম বারো মনের মতো না? দর্শক দেখতে পাচ্ছেন কি অবস্থা, মাশাল্লাহ। ভাই এটা দামে কেমন রাখবেন?
সেম দাম সবাই।
সেম দাম সাড়ে তিন লক্ষ। আচ্ছা, আর তো এই যে পরবর্তীতে শেষ যে একটা কালেকশন ভাই, সর্বোচ্চ মোটা, কি জাতের গরু এটা? এটাও সে অস্ট্রেলিয়ান ক্রস আছে না ভাই? এটার মাংস তো বেশি হবে ভাই, কতটুকু আছে মাংস আনুমানিক?
অনেক বেশি।
চোদ্দ মন প্লাস। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা চোদ্দ মন প্লাস একটা ক্রস বিটের গরু আমার সামনে কিন্তু রয়েছে, দানব আকৃতির। ভাইয়া বড়টার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে সাড়ে চারশো ভাই।
সাড়ে চার লক্ষ টাকা। ভাই দরদাম কি হয়েছে এর আগে? কত বলে? তিন লক্ষ সত্তর আশি। দর্শক দাম কিন্তু লাগছে। ভাই আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দিয়ে দিতেন ভাই। Zero one seven two four zero eight four zero five four. ভাই এই নাম্বারে যোগাযোগ করলে তো এমন ধরনের গরু পাবে না। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এমন ধরনের বিগ বিগ সাইজের গরু নিতে হলে কিন্তু আমাদের ভাই আপনার নামটা?
সুমন ভাই। আমাদের সুমন ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করলে কিন্তু এই যে এ ধরনের বিগ সাইজের কিন্তু গরুগুলো পাবেন দর্শক। আপনাদের উদ্দেশ্যে তিনটা গরু দেখালাম, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম।